আমরা অনেকেই মনে করি পাউরুটি বানানো অনেক কঠিন, কিন্তু না, ওভেন ছাড়া গ্যাসের চুলায় এরকম নরম তুলতুলে পারফেক্টলি পাউরুটি তৈরি করা যায়। ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে একটা মিক্সিং বল নিয়েছি। এখন এখানে আমি ময়দা নিব দুই কাপ, চিনি দিয়েছি দেড় টেবিল চামচ, রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছি, এটা চল্লিশ টাকা নেবে, বড় বড় মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। এরকম একটা চাপটির মতো লেগে থাকবে, এখান থেকে এক চামচ দিব আর বাকিটুকু নর্মাল ফ্রিজে রেখে দিব। যখন আবার নেক্সট টাইমে ব্যবহার করবেন আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন শুকনা উপকরণগুলা হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখানে আমি একটু গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা হওয়া যাবে না বা উষ্ণ গরম হলে হবে না, উষ্ণ গরমের চাইতেও একটু গরম হতে হবে। এখন একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু শক্ত হওয়া যাবে না। দেখেই বুঝতে পারছেন আমার ডোর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, বেশ কিন্তু নরম। কিন্তু হাতে একটু সময় নিয়ে ভালোভাবে একটু ডলে ডলে মথে নিতে হবে। যেহেতু এখানে সয়াবিন তেল দেওয়া হয়েছে তাই হাতের সাথে আর লেগে লেগে আসবে না। ভালোভাবে একটু সময় নিয়ে মথে নিয়েছি। এখন এখানে একটু হালকা রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি যাতে উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। দিয়ে চারি সাইডে এভাবে একটু মাখিয়ে নিতে হবে। এখন একটা পলিব্যাগ দিয়ে পেঁচিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা হাতে যদি আপনার খুবই কম সময় থাকে তাহলে এই প্রসেসিংটা ব্যবহার করে চুলার পাশে রেখে দিবেন, দেখবেন এক ঘন্টার ভিতরে ফুলে যাবে। আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এসেছি এক ঘন্টা পরে। এখন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার ডোটা ফুলে ডাবলে ডাবল হয়ে গিয়েছে। এখন পলিব্যাগটা ছাড়িয়ে নিচ্ছি। এমন অবস্থায় ডোটা কিন্তু আমি আর মথে নিব না, চারি সাইড থেকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ডোটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট আছে, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি পারফেক্টলি নরম তুলতুলে পাউরুটি বানাতে চান তাহলে ডোটা নিশ্চয়ই এরকম একটু নরম করতে হবে। এখন আমি এই ডোটা হালকা একটু লম্বা শেপ দিয়ে নিব, যেহেতু এই ডো থেকে আমি অনেকগুলো তৈরি করব, যার কারণে হালকা একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, নিয়ে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি।
কিন্তু আমি এটা ডলে ডলে নিব না। লম্বা শেপ দিয়ে ছুরির সাহায্যে এভাবে ফালি ফালি করে কেটে নিচ্ছি। যেহেতু হটডগ ব্রেড বানাবো, যার কারণে হটডগ একটু ছোট ছোট টাইপের হয়। দোকানে যে হটডগগুলো আমরা খেয়ে থাকি তার চাইতেও এই ব্রেডগুলো অনেক বড় বড় হবে। দোকানে যখন আমরা হটডগ কিনে খাই তখন রুটিগুলো কিন্তু অনেক ছোট ছোট থাকে, একটা খেয়ে মন ভরে না। আর যদি বাসায় এভাবে তৈরি করে খান তাহলে কিন্তু একটা একদম ভরপুরভাবে খাওয়া যাবে, মন ভরে খাওয়া যাবে। বিশেষ করে বাচ্চাদের কিন্তু ফাস্টফুড আইটেম খুবই পছন্দ। এভাবে একটা ট্রে নিয়েছি, আগে থেকে পেপার দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে রেডি করে রেখে দিয়েছিলাম। এভাবে চারটা তৈরি করেছি। এখন আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। বাকি অবশিষ্ট অংশ একটু ব্রেড তৈরি করে নিব সকালে নাস্তার জন্য। একটা কেক মোল্ড নিয়েছি, আগে থেকে পেপার দিয়ে চারি সাইডে ব্রাশ করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এগুলো আগে রেডি করে রেখে দিবেন। দিয়ে এখন এইগুলো আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। একটা সুতি গামছা দিয়ে এভাবে ঢেকে রেখে দিতে হবে বা যে কোনো পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলে হবে। ফিরে এসেছে আধা ঘন্টা পরে, দেখেই বুঝতে পারছেন ফুলে আবার ডাবল হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছিলাম আর লিকুইড মিল্ক নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে মিশিয়ে এখন একটু ব্রাশ করে দিচ্ছি যাতে ব্রেডের উপরে বা পাউরুটির উপরের কালারটা একদম মার্ভেলাস আসবে। যদি এভাবে আপনারা ডিমের কুসুম আর দুধ মিশিয়ে ব্রাশ করে বেক করে নেন। উপরে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তবে ডিমের কুসুমটা সম্পূর্ণ অপশনাল। আর এই ডিমের কুসুম থেকে কিন্তু একটুও গন্ধ বের হবে না। অনেকেই ভাবতে পারেন গন্ধ বের হতে বের হয়ে আসতে পারে, কিন্তু এই ডিম থেকে কিন্তু একটু গন্ধ বের হয়ে আসবে না। এখন আমি বাকিটা এভাবে একটু ডিমের কুসুম ব্রাশ করে উপরে সাদা তিল ছড়িয়ে দিব। এভাবেও কিন্তু আপনারা পাউরুটি তৈরি করে নিতে পারেন। বিশেষ করে সকালে নাস্তার কাজে আমাদের কিন্তু পাউরুটি লাগে, আর অনেক কাজে কিন্তু আমাদের অনেক রেসিপি আইটেমে কিন্তু আমাদের পাউরুটি লাগে। তাই খুব সহজেই কম সময়ে কেমিক্যাল মুক্ত ঘরে গ্যাসের চুলায় যাদের ওভেন নাই, এভাবে আপনারা পাউরুটি তৈরি করে কাজে লাগাতে পারেন। এখন আমি চুলায় বেক করে নিব। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে স্ট্যান্ড দিয়ে দুইটা পেপার দিয়ে প্রি হিট করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো বেক করে নিব। ফিরে এসেছি পঁচিশ মিনিট পরে, দেখে বুঝতে পারছেন আমার ব্রেডগুলো একদম পারফেক্টলি হয়েছে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আরেকটা হাঁড়িতে এরকম দিয়েছিলাম, এটাও আমার পারফেক্টলি হয়েছে। এখন একটু নামিয়ে হালকা ঠান্ডা করে বের করে নিব।
যদি চুলায় বেক করেন তাহলে পাউরুটির উপরের অংশের কালারটা এরকম পারফেক্টলি আসবে, আর পাউরুটি হবে একদম নরম তুলতুলে। বিশেষ করে বাচ্চাদের খাবারগুলা কিন্তু ঘরে তৈরি করাই উত্তম, যেহেতু দোকানের অনেক অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, তাই ঘরে যদি স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো। আর বানানো খুবই সহজ, রেসিপিটা আমি খুব সহজ করে আপনাদেরকে শেয়ার করেছি। আর কতটা নরম একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চেপে চেপে, যাতে এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব, যার কারণে কেটে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে সবার সাথে শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন।